1971 সালের 26শে মার্চ স্বাধীনতা ঘোষণার মধ্য দিয়ে পৃথিবীর বুকে একটি স্বাধীন দেশ হিসেবে আমরা নিজেদের প্রতিষ্ঠিত করি। মহান মুক্তিযুদ্ধের 9 মাসে সম্ভ্রম হারানো মা বোন ও লাখো শহীদের প্রাণের বিনিময়ে অর্জিত হয় একটি মানচিত্র, একটি লাল সবুজের পতাকা। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মুক্তিযুদ্ধের এই চেতনাকে ধারণ করে আমরা গড়ে তুলেছি আমাদের প্রিয় মাতৃভূমিকে। স্বাধীনতার এই 55 বছরে শিক্ষা, প্রযুক্তি, অর্থনীতি, সংস্কৃতি প্রতিটি ক্ষেত্রেই রয়েছে আমাদের দারুণ সব অর্জন। বিশেষ করে প্রযুক্তি খাতে ঘটেছে যুগান্তকারী বিপ্লব। এই খাতের মাধ্যমে সরাসরি কর্মসংস্থান সৃষ্টি হয়েছে 10.5 লাখেরও বেশি মানুষের। সফটওয়্যার ও IT সেবার বাজার প্রায় 2.5 বিলিয়ন মার্কিন ডলার ছাড়িয়েছে, যার ফলে জিডিপিতে এ খাতের অবদান বর্তমানে 1.28%। জাতির বীর সন্তানেরা ৭১-এর মুক্তিযুদ্ধের মাধ্যমে এদেশকে একটি উন্নত ও সমৃদ্ধ রাষ্ট্র হিসেবে গড়ে তোলার যে স্বপ্ন বুনেছিলেন, তা আজ সত্যি হওয়ার পথে। মহান স্বাধীনতা দিবসে ইউরোপিয়ান IT পরিবার গভীর শ্রদ্ধায় স্মরণ করছে জাতির সেই বীর সন্তান ও সম্ভ্রম হারানো মা বোনকে, যাদের আত্মত্যাগের বিনিময়ে পাওয়া আমাদের এই বাংলাদেশ।